নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আপনারা কোন বিষয় নিয়ে আজকের আলোচনা করতে চলেছি। প্রত্যেকে কিন্তু বলছেন যে জবা গাছের কুড়ি হলুদ হয়ে যাচ্ছে, এই বর্ষায় পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, তার সাথে সাথে কিন্তু পোকামাকড়ের আক্রমণ এবং অনেক সময় কুড়ি ঝরে পড়ে যাচ্ছে, ফুল ফুটছে না। তো আজকের ভিডিওটাতে সম্পূর্ণ সব বিষয় কেয়ার ক্লিয়ার করে দেব এবং এই মতন যদি কেয়ার করতে পারেন জবা গাছ নিয়ে, দ্বিতীয়বার আর কোনো সমস্যার কথা মাথাতেই আসবে না, কারণ আপনার গাছেই আর কোনো সমস্যা থাকবে না এই বর্ষাকালে। তো যেভাবে বলবো পার্ট বাই পার্ট এবং স্টেপ বাই স্টেপ খেয়াল করুন এবং এই মতন কেয়ারগুলো করতে থাকুন। জবা গাছ কিন্তু মানে টোটালি রোগমুক্ত থাকবে, পোকামুক্ত থাকবে, সকল সমস্যা থেকে বিরত থাকবে, তার সাথে আসবে প্রচুর পরিমাণে ফুল, গাছ ভরে ঝাঁকে ঝাঁকে ফুল ফুটবে, ঝুড়ি ঝুড়ি ফুল ফুটবে। তো বন্ধুরা, যেটা কাজ করতে হবে প্রথম, আপনারা দেখবেন যে আপনাদের জবা গাছের যে টবের মাটি আছে, সেই টবের মাটিতে যেন কোনোভাবে জল না জমে থাকে, মানে জল যাতে হোল্ড না হয়, বৃষ্টি হচ্ছে জল বেরিয়ে যাচ্ছে, এইটা মাথায় রাখতে হবে। কারণ অনেক সময় জবা গাছের জল জমে থাকলে টবেতে, তাহলে কিন্তু এই সমস্যাটা আসতে পারে, যেটা বললাম পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি হলুদ হয়ে যাওয়া, ঝরে পড়া, এই সমস্যাগুলো কিন্তু হবে। তো সেই জন্য প্রথম কাজ এইটা করতে হবে। দ্বিতীয়ত কি করবেন? দ্বিতীয়ত ফাঙ্গিসাইডের ব্যবহার। ফাঙ্গিসাইড কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। দেশি জবার ক্ষেত্রে হয়তো করতে লাগবে না, কিন্তু পুনে ভ্যারাইটি জবা, ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা বা যেগুলো ট্রপিক্যাল hibiscus, সেগুলোতে কিন্তু ফাঙ্গিসাইডের ব্যবহার করতে হবে এবং সপ্তাহে একবার করে কিন্তু করতে হবে এই ফাঙ্গিসাইডের ব্যবহার। ফাঙ্গিসাইড গাছের পাতায় স্প্রে করতে হবে এবং অবশ্যই মিডিয়াতেও কিন্তু দিতে হবে, যে টবের মাটি তাতেও কিন্তু দিতে হবে এই ফাঙ্গিসাইড। তো এই গেল দুটো কেয়ার যেটা বলে দিলাম। যদি টানা তিন দিন চার দিন ধরে বৃষ্টি ক্রমাগত হতে থাকে, তাহলে টবটিকে আড়াআড়ি করে দিন যাতে জল বেরিয়ে যায়, অর্থাৎ টবের তলায় ইট দিয়ে দিন এবং টবটিকে হালকা কাত করে রাখুন যাতে জল কিন্তু বেরিয়ে চলে যায়, জল যাতে হোল্ড না হয়। এটা টানা তিন চার দিন যদি এক নাগাড়ে মুষলধারে বৃষ্টি হয় তাহলে এই কেয়ারটা নেবেন। দ্বিতীয়ত আর একটা জিনিস করতে পারেন, যদি এরকম তিন থেকে চার দিন টানা বৃষ্টি হচ্ছে, শুরু হয়েছে, আবহাওয়া রিপোর্ট এখন আমরা সকলেই দেখতে পেয়ে যাই গুগলের মাধ্যমে। তো যখনই আমরা দেখব যে তিন চার দিন টানা বৃষ্টির সম্ভাবনা আছে এবং আপনার লোকাল জায়গায় বৃষ্টি হচ্ছে, তাহলে একটা কাজ করতে পারেন আপনারা, যে জামা কাপড়ের যে প্লাস্টিক বা পলি প্যাকেট যেগুলো বিক্রি হয়, মানে দেয় আর কি জামা কাপড় ভরে, সেইটাকে মাঝখান থেকে চেলা করে কেটে নেবেন, নিয়ে আপনারা কিন্তু গাছের যে কাণ্ড সেই কাণ্ডের সাথে বেঁধে টবটাকে ঢেকে দেবেন, যাতে টবের মাটিতে জল না পড়ে। এই কাজটা কিন্তু করলে অনেকটা সেভ হয়ে যাবে আপনার যে প্রবলেমগুলো, টবের মধ্যে জল হোল্ড যাদের হয়ে থাকছে বা টানা তিন চার দিন পাঁচ দিনের বৃষ্টি হচ্ছে তাদের জন্য বলছি। পুনে ভ্যারাইটি এবং ব্যাঙ্গালোর ভ্যারাইটি এবং ট্রপিক্যাল জবা, এই তিনটের ক্ষেত্রে, দেশি জবার ক্ষেত্রে কোনো ব্যাপার নয়, তারা কিন্তু এই বর্ষার জলটাকে ভীষণভাবে উপভোগ করে। আর এরপরে খাবার, খাবার দাবার দেখুন, বৃষ্টির জলে প্রচুর পরিমাণে অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, তারপরেও আমরা বাইরে থেকে কিন্তু এটা দেবো, তার কারণটা আসছি পরে। এটা সিউইড এক্সট্র্যাক্ট আপনারা দিতে পারেন। আমি যে বায়োভিটা দেখাচ্ছি বলে বায়োভিটা এক্সই আপনাদের ব্যবহার করতে হবে এমনটা নয়, বাজারে কিন্তু প্রচুর সিউইড এক্সট্র্যাক্ট পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। একটু অনলাইনে সার্চ করে দেখবেন বা লোকাল কোনো ফার্টিলাইজার শপে গিয়ে বলবেন যে সিউইড দিতে, তো তারা দিয়ে দেবেন। তো সেই সিউইড এক্সট্র্যাক্ট নিতে হবে। যারা বায়োভিটা ইউজ করেন তাদের ক্ষেত্রে বলে দিই, এক লিটার জলে এক এম এল নেবেন, নিয়ে কিন্তু এটাকে আপনাদের সপ্তাহে একবার করে পাতায় স্প্রে করতে হবে এবং কিছুটা মিডিয়াতেও দিয়ে দেবেন বা মাটিতে, টবের মাটিতে দিয়ে দেবেন। এটা অবশ্যই সকালের দিকে করবেন। আর মাথায় রাখতে হবে যে গাছে যখন গাছে স্প্রে করছেন তার থেকে দু তিন ঘন্টার মধ্যে যেন বৃষ্টি না হয়, এটা একটু মাথায় রাখতে হবে, কারণ দু তিন ঘন্টার মধ্যে বৃষ্টি হলে সেটা ধুয়ে বেরিয়ে যাবে, পাতা কিন্তু অ্যাবজর্ব করতে পারবে না সেভাবে। তার অ্যাবজর্ব করতে গেলে দু তিন ঘন্টার মানে সময় লাগে। এই বায়োভিটা দিলে হবে কি, পাতার মধ্যে মানে গাছের মধ্যে যে সমস্ত অনুখাদ্যের ঘাটতি থাকে, যার ফলে কুঁড়ি ঝরে যায়, যার ফলে ফুলগুলো ফোটে না, পাতা হলুদ হয়ে যায়, সেইগুলো থেকে মানে এই এর থেকে খাবারগুলো সে গ্রহণ করে নেবে এবং তার সাথে বৃষ্টির জল তো আছেই। আর এইটা দেখছেন, এটা হচ্ছে বুস্টার টু। আপনারা যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করতে পারেন। এটা এটাও একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এটাকেও আপনাদের দিতে হবে। যারা বুস্টার টু ইউজ করতে চান তারা এক লিটার জলে এক ফোঁটা দেবেন, দিয়ে কিন্তু গাছে স্প্রে করে দেবেন। এক লিটার জলে এক ফোঁটা দিয়ে গাছে কিন্তু ভালো করে স্প্রে করে দেবেন, সকালের দিকে করবেন অবশ্যই। আর এটা অনুখাদ্য গাছে স্প্রে করার ঠিক দুদিন থেকে তিন দিন পরে কিন্তু এটা স্প্রে করবেন। তাহলে দেখবেন যে গাছের মধ্যে অনেক সময় হয় কি যে ফ্যাটি অ্যাসিড গ্রন্থি থাকে, যার ফলে গাছ মাটিতে যে খাবার আমরা দিই সেই খাবারটা সহজে গ্রহণ করে পাতায় পৌঁছিয়ে দিতে পারে না। অনেক সময় সেই ট্রাইকন্টানাল বা ফ্যাটি অ্যাসিড গ্রন্থি যেটা, সেটা যখন আটকে গিয়ে থাকে, তো এই যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর সেই গ্রন্থিটাকে উদ্দীপ্ত করে এবং গাছের খাদ্য সরবরাহের যে প্রক্রিয়া সেটাকে সহজ করে, সরল করে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা ইউজ করবেন। এরপরে তৃতীয়ত যেটা বলবো যে কীটনাশকের ব্যবহার। এই সময় দাঁড়িয়ে আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে পতঙ্গ, কীটপতঙ্গদের মানে এটা কিন্তু প্রজননের সময়। তো সেই ক্ষেত্রে এই বর্ষাকালে এরা কিন্তু গাছের পাতার ডাল বা পাতাটাকে বেছে নেয় এবং সেই পাতার মধ্যে, পাতার তলায় তারা কিন্তু ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা বেরোয়, যারা কিন্তু এই কুঁড়ির রস চুষে খায়, পাতার রস চুষে খায়, যার ফলে কি দেখা যায় যে কুঁড়ি বা পাতাগুলো কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে। তো আমরা বুঝতে পারি না যে কী কারণে হচ্ছে এই জিনিসটা, এটা কিন্তু একটা মারাত্মক দিক। তো এই ক্ষেত্রে গিয়ে দেখা যায় যে ধীরে ধীরে কিন্তু তারা সমস্ত গাছে বংশবিস্তার করে ছড়িয়ে পড়ে এবং গাছটি অচিরে মারা যায়। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যেটা, দশ দিনের ব্যবধানে এই কাকা কীটনাশকটা স্প্রে করতে পারেন, এটা আপনাদের খুব ভালো কাজে দেবে। একটা একদিকে যেমন অর্গ্যানিক, তেমনি কিন্তু অপরদিকে যে জবা গাছের মেন সমস্যা দেখতে পাই আমরা পাতা কুঁকড়ে যাওয়া, সেই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা থেকে কিন্তু মুক্তি পেয়ে দিয়ে দেবে এবং পাতা কুঁকড়ানোটাকে কিন্তু দূরে সরিয়ে দেবে। আর যাদের গাছে পাতা কুঁকড়ে গেছে তারা এটা দুদিনের ব্যবধানে ব্যবহার করবেন। এক লিটার জলে এটা দেড় এম এলের মতন দেবেন, এক লিটার জলে দেড় এম এল এটা দিয়ে আপনারা কিন্তু সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে স্প্রে করে দেবেন। আর যে কোনো ফলিয়ার স্প্রের ক্ষেত্রেই এটা বারবার বলবো না, একবারই বলে দিই যে অন্তত দু তিন ঘন্টা বৃষ্টি যেন না হয় এটা খেয়াল রাখতে হবে। তো এই সময় এই যে কোনো ফলিয়ার স্প্রে পাতায় যখন করছেন গাছের, তখন কিন্তু স্টিকার ইউজ করবেন আপনারা। স্টিকার কি করে কি অনেকটা আঠালোর মতন, আঠার মতন চিপকে রেখে দেয়, সেটা কীটনাশক হোক বা খাবারগুলোকেও হোক, তারা কিন্তু গাছের পাতার সাথে আটকিয়ে রাখতে সাহায্য করে এবং যার ফলে কিন্তু যদি অতিরিক্ত বৃষ্টি হয়, মানে অল্প স্বল্প বৃষ্টি হলে কোনো সমস্যা হয় না, কিন্তু দু তিন দিন টানা বৃষ্টি হলে সেটা তো অবশ্যই ধুয়ে যাবে। তো যাই হোক, এইটা আপনারা ইউজ করতে পারেন কাকা কীটনাশক, এটা কিন্তু ভীষণ ভীষণ ভালো, যারা করেন তারা জানেনই। আর আমি আমার বাগানে করি, আমি কিন্তু কোনো প্রমোশন বা অ্যাড দিচ্ছি না, আমি এটা আমার বাগানে করে উপকার পাই, সেই কারণেই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এটা ব্যবহার করলে কুঁড়ির যে বৃন্ত সেটাকেও কিন্তু শক্ত করে। এরপরে যেটা দেখাবো সুপার সোনাটা, সুপার সোনাটাটাও আপনারা ইউজ করতে পারেন। এই কাকা এবং সুপার সোনাটা অল্টার করে আপনারা ব্যবহার করতে পারেন। দশ দিনে দিলেন কাকা কীটনাশক, দশ দিন দেওয়া মানে যেদিন কাকা কীটনাশক দিলেন তার দশ দিন পরে এই সুপার সোনাটাটা ইউজ করতে পারেন। এটাও কিন্তু ভীষণ ভালো কাজ করে। মিলিবাগ, জাপ পোকা, বিভিন্ন মানে কীটপতঙ্গ যারা আক্রমণ করে গাছের পাতায় তাদের যেমন একদিক থেকে সরায়, তেমন কিন্তু অপর দিক থেকে এই সুপার সোনাটা অনুখাদ্য কাম প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের কাজও কিছুটা করে থাকে। তাই বলবো বন্ধুরা যে এটাও আপনারা ব্যবহার করতে পারেন। আমি যেগুলো আমার বাগানে ব্যবহার করে উপকার পাই, ভালো ফুল পাই, গাছ সুস্থ থাকে, সেইগুলোই আজকের আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এইভাবে অবশ্যই এই যে জিনিসগুলো পরপর বললাম, এইভাবে আপনারা জিনিসগুলোকে ব্যবহার করুন জবা গাছের উপরে। আর অবশ্যই জবা গাছে কি খাবার দেবেন সেই নিয়ে কিন্তু ভিডিও আমার চ্যানেলে আছে, তাই অবশ্যই আপনারা সেটা দেখে নেবেন। আর তাও বলে দিই যে এই সময় কিন্তু পনেরো দিনের ব্যবধানে দেবেন। আর কোনো ধরনের পচনশীল খাবার বা জৈব খাবার আপনারা কিন্তু এই সময় কোনো গাছের মা টবেতে যারা গাছ করছি তারা কোনো গাছের মাটিতে কিন্তু আমরা দেবো না, তাহলে কিন্তু এর থেকে ফাঙ্গাল অ্যাটাক হতে পারে। তো সেই জন্য রাসায়নিক সার এই সময় ইউজ করতে হবে। দরকার হলে যারা মাটিতে না দিতে চান তারা পাতায় ফলিয়ে স্প্রে করুন সপ্তাহে একবার করে, যে কোনো ব্যালেন্স এনপিকে করতে পারেন উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি। তো এইভাবেই গাছ করুন, সহজে গাছ করুন, সুন্দরভাবে গাছ করুন। আর অবশ্যই তার সাথে দেখতে থাকুন palash biswas videos. প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে ভিডিও আসে। তাই বলবো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সকলের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।